আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। وقال تبارك وتعالى يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم النكاح من سنتي فليس النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال عليه الصلاة والسلام تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم. وقال عليه الصلاة والسلام يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم ونستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. মোহর কত ধার্য হয়েছে? পরিশোধ হয়েছে? আচ্ছা ঠিক আছে, আর লাগবে না, চলবে। জি, পিতা কই আপনি? সাক্ষী কে কে থাকবে? কাবিন নামাতে সাক্ষী কে থাকবে? দুজন সাক্ষী লাগবে। ওকে, আপনি? হ্যাঁ আপনি থাকেন। ওকে, আপনি আমার সাথে একটু বলেন। আমি, আপনার নাম তো লেখেন নাই। ও আচ্ছা সরি, ওকে। মোহাম্মদ রেজাউল করিম,
মোহাম্মদ রেজাউল করিম,
আমার কন্যা সাবিহা আফরিনকে
আমার কন্যা সাবিহা আফরিনকে
ব্রাহ্মণবাড়িয়ার
ব্রাহ্মণবাড়িয়া কসবা থানা কুটি
কসবা থানার কুটির গঙ্গানগরের
গঙ্গানগরের
জনাব আব্দুল আউয়াল ভূঁইয়ার ছেলে
জনাব আব্দুল আওয়াল ভূঁইয়ার ছেলে
মোহাম্মদ জাকারিয়া ভূঁইয়ার নিকট
মোহাম্মদ জাকারিয়া ভূঁইয়ার নিকট ৮ লক্ষ টাকা।
৮ লক্ষ টাকা মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি বলেন জনাব, আমার সাথে বলেন, জনাব আব্দুল আউয়াল ভূঁইয়ার
জনাব আব্দুল আওয়াল ভূঁইয়ার ছেলে
ছেলে মোহাম্মদ জাকারিয়া ভূঁইয়ার
মোহাম্মদ জাকারিয়া ভূঁইয়ার তরফ থেকে
তরফ থেকে তার প্রতিনিধি হিসাবে
তার প্রতিনিধি হিসাবে
কবুল করলাম।
কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে পাত্র দেশের বাইরে অবস্থান করছেন, তিনি ওনাকে প্রতিনিধি হিসেবে দায়িত্ব দিয়েছেন তার পক্ষ থেকে প্রস্তাবে সম্মতি জানাবার জন্য। এই জন্য আলহামদুলিল্লাহ তিনি তার পক্ষ থেকে জাকারিয়া ভূঁইয়ার তরফ থেকে সম্মতি তথা কবুল তিনি বলেছেন। বিবাহের আকদ সম্পন্ন হয়েছে। আমরা নবদম্পতির জন্য সুন্নাহ সম্মত দোয়া নিবেদন করি। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। আল্লাহ তাআলা উভয় দম্পতিকে তাদের মধ্যে বরকত দান করুন। জাকারিয়া ভূঁইয়া এবং সাবিহা আফরিন এই নবদম্পতি, আল্লাহ তাআলা তাদের মধ্যে সুখ শান্তি এবং আল্লাহর নির্দেশের মধ্যে থেকে তাদের মধ্যে সম্প্রীতি সৌহার্দ্য সৃষ্টি করে দিন। আলহামদুলিল্লাহ। খেজুর ছিটাই দেন, খেজুরগুলো দিয়ে দেন, দুই পাশে দুইজন দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে দিয়ে দেন। একটা বিবাহ সম্পাদন হলো, খেজুর ছিটানোর সময় আমরা হইচই করলাম, কেমন কথা এটা? আম মানুষ করলে একটা কথা, যারা এখানে নিয়মিত দার্সে বসেন, দীর্ঘদিন কোরআন হাদিস শুনেন, আপনারা এটা তো শিখছেন বারবার করে যে আল্লাহর ঘরের আজমত রক্ষা করতে হবে, গাম্ভীর্য আছে, এটা প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, এখানে হইচই করা যাবে না, এখানে উচ্চ আওয়াজ করা যাবে না, এটা তো আমাদের বোঝার কথা।
খেজুর যারা আনেন বিয়ে যাদের তারা পড়ান, তারা তো জানেন না কত মানুষ হবে, আন্দাজ করে নিয়ে আসছেন 2 কার্টুন, হয় নাই, শেষ হয়ে গেছে, তো সমস্যা কি, আমি পাইলাম না। এই খেজুর খেলে যদি জান্নাতে যাওয়া নিশ্চিত হয়ে যায় তাহলে মারামারি করে নেন, তাহলে আমি বলবো মারামারি খুনাখুনি সব করেন, কারণ একটা খেজুর খেলে যদি জান্নাতে যাওয়ার গ্যারান্টি পাওয়া যায় তাহলে ঠিক আছে, কিন্তু সেরকম কিছু তো নাই, তাহলে কেন? এটা খাইলে যদি বলেন যে আর জীবনে ক্ষুধা লাগবে না তাহলেও ঠিক আছে, সেরকমও তো না, তাহলে কেন? একটা খেজুরের লোভ সামলাইতে না পারলে এটার জন্য আমি মসজিদে চিৎকার করলে, চিল্লাচিল্লি করলে কেমন হয়? আমরা জিনিসগুলো খুব বেশি খেয়াল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।